তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা, ঈশ্বর কি তোমার আমার মিলন। আমার মসজিদ মা, মদিনা মা, জগৎবাড়ি'র এক।
প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের পর এবার রাজকুমার সিনেমার মা গানের মাধ্যমে আবারও আলোচনায় এসেছেন তরুণ কণ্ঠশিল্পী রিয়াদ। শাকিব খানের প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানের কথা হয়তো আপনারা অনেকেই মনে রেখেছেন। সেই অপরূপ কণ্ঠে খুব সুন্দরভাবে ফুটে তুলেছিলেন ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না। আর এই গানটি কোটি কোটি শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। অনেকের মতে শাকিব খানের প্রিয়তমা সিনেমার সবচেয়ে সেরা গান ছিল এই ঈশ্বর শিরোনামের গানটি। আর রাজকুমার সিনেমার বিভিন্ন গান নিয়ে সমালোচনা হলেও এখন পর্যন্ত এই সিনেমার মা শিরোনামের গানটি সবচেয়ে বেশি প্রশংসা কুড়াচ্ছে। আর যে গানের নেপথ্যে কণ্ঠ দিয়েছেন এই তরুণ কণ্ঠশিল্পী রিয়াদ। আর এই গানের মাধ্যমে ভারত ও বাংলাদেশে আরও বেশি জনপ্রিয়তা পেয়েছে সময়ের এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। তবে মা গানের জনপ্রিয়তার তুলনায় খুব অল্প টাকায় এই গানে কণ্ঠ দিয়েছেন এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। ভার্সেটাইল মিডিয়ার তথ্য অনুসারে মা শিরোনামের এই গানের জন্য এই শিল্পীকে 3 লক্ষ টাকা প্রদান করা হয়েছে। এই টাকা কম বললেই চলে, কারণ বাংলাদেশের অনেক কণ্ঠশিল্পী রয়েছেন যারা প্রতিটি গানের জন্য 7 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। আর এক্ষেত্রে কণ্ঠশিল্পী রিয়াদ মাত্র 3 লক্ষ টাকার বিনিময়ে শাকিব খানের রাজকুমার সিনেমায় মা শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন। আর যে গানের কারণে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমাটি।